বাংলা সিনেমার একশো কোটি টাকা বক্স অফিস কালেকশন তখনই সম্ভব যখন ওভারসিজ মার্কেটেও সেই ছবিটা দুর্দান্ত লেভেলের একটা কালেকশন করতে পারবে। আমি একটি পোস্ট দেখলাম এবং সেই পোস্টে specially real energy production house এবং মেহেদি হাসান হৃদয় ভাইয়ার কাছে একটা অনুরোধ করে রাখা আছে। তো আমি বলবো সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, কারণ আমি ভীষণ গুরুত্বপূর্ণ একটা কথা এই ভিডিওতে বলতে এসেছি এবং এটা নিয়ে তোমাদের কি বক্তব্য, এবং স্পেশালি আমি যে জায়গাটা নিয়ে এখন কথা বলবো, তোমরা যারা যারা সেই জায়গায় অবস্থান করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে বিষয়টা আমার কাছে যে খবরটা এসেছে সেটা কতটা অথেন্টিক। তবে আমি মনে করছি অনেকখানি অথেন্টিক এবং এটা যদি কার্যকরী করা যায় বাংলা সিনেমা কিন্তু একশো কোটির ক্লাবে অবশ্যই ঢুকবে এবং দুর্দান্ত একটা ব্যবসা, দারুণ একটা ব্যবসা আসবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটা পোস্ট পড়লাম, আর কথা না বাড়িয়ে চট করে আগে পোস্টটা পড়ে শোনাই তোমাদের। এক ভাই ভক্স সিনেমাজে কাজ করেন, ওনার পোস্ট দেখলাম। এই গ্রুপে আমি সৌদিতে মুভি সিনেমা কোম্পানিতে কাস্টমার সার্ভিস এমপ্লয় হিসেবে আছি। আমি তুফান রিলিজের সময় সবাইকে মেসেজ করেছিলাম, কোনো সাড়া শব্দ পাইনি। আমি নিজে আমার কোম্পানির এইচআর এর সাথে আলোচনা করেছি, কোনো বাংলাদেশি সিনেমা রিলিজ হয় না সৌদিতে। উনি আমাকে বললেন বাংলাদেশ থেকে কেউ কোনোদিন মুভি রিলিজের ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করেনি। আমি আমার অরিজিন ম্যানেজারকে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করি। আমার রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে আমাকে জিজ্ঞাসা করেন সৌদিতে কতগুলো বাংলাদেশি মানুষ আছে। আমি বলি প্রায় থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন। উনি শুনে চমকে গিয়েছিল এবং আমাকে বলেছিল আমি যেন বাংলাদেশের বিগ কোনো স্টার এবং বিগ একটা মুভির সমস্ত তথ্য নিয়ে ওনাকে ইমেল করি এবং সেই ইমেলে মুভির ডিস্ট্রিবিউটর অথবা প্রডিউসারের সাথে যোগাযোগের ব্যবস্থা করিয়ে দিই। অনেক জায়গায় মেসেজ করেও কোনো ফল পাইনি। এবারে তাণ্ডব তো রিলিজ হয়েই গেল, বাংলাদেশের প্রডিউসাররা কি কখনো ভেবে দেখেছে বাংলাদেশ ব্যতীত বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কোথায়? আমি বলতেছি বাংলা সিনেমার দ্বিতীয় বাজার সৌদি আরব। এখানে বর্তমানে প্রায় পঞ্চাশ প্রায় পঞ্চাশের ওপর সিনেপ্লেক্স রয়েছে, পঁয়ত্রিশ লক্ষ বাংলাদেশি রয়েছে। যদি এক লক্ষ লোকও সিনেমা হলে আনা যায় তাহলে বাংলাদেশের ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট কয়েক ধাপ এগিয়ে যাবে। তাণ্ডব সিনেমা সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করব না, তবে মেহেদি হাসান হৃদয় ভাইয়ের নেক্সট সিনেমা সৌদিতে রিলিজ হতে দেখতে চাই। এবং অলরেডি প্রয়োজনে এই যে ভাই যিনি পোস্ট করেছেন তার মেল আইডিটা পর্যন্ত তিনি দিয়ে দিয়েছেন।
তো তোমরা বুঝতে পারছো এই ভাই যেটা বলার চেষ্টা করছেন যে সৌদি আরবে এত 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 বাংলাদেশি মানুষ থাকেন, সৌদি আরব থেকে একটা প্রচণ্ড স্ট্রং বিজনেস হওয়া পসিবল, কিন্তু এই মার্কেটটার দিকে হয়তোবা খুব ভালোভাবে ধ্যান দিয়ে কেউ নজরই করছেন না। ডেফিনেটলি আমরা এটা চাইবো যে এর পরবর্তী দু হাজার ছাব্বিশের রোজার ঈদে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে যে বিশাল বড় সিনেমাটা আসছে, মেগাস্টার যে ছবির হিরো, সেই সিনেমাটা সৌদি আরবে ভালোভাবে মুক্তি দেওয়ার একটা চিন্তাভাবনা করা হোক। আমি এটা নিয়ে ব্যক্তিগতভাবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গেও কথা বলবার চেষ্টা করব। তো এরকম এই আলোচনাগুলো সোশ্যাল মিডিয়ায় হওয়া খুব জরুরি। আজকে শুধুমাত্র বাংলাদেশ থেকে কিন্তু একশো কোটির ব্যবসা পসিবল না। শুধু বাংলাদেশ থেকে হয়তোবা আমরা কি বলতে পারি ষাট কোটি, পঁয়ষট্টি কোটি, সত্তর কোটির ব্যবসা পসিবল, বাকি তিরিশ কোটি কিন্তু ওভারসিজ মার্কেট থেকেই হতে হবে। বা ধরে নিলাম পঁচাত্তর কোটি টাকার বক্স অফিস বাংলাদেশ থেকে হলো, বাকি পঁচিশ কোটি টাকার ব্যবসা কিন্তু ওভারসিজ মার্কেট থেকে হতে হবে। তাহলে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ যে কোন জায়গায় সবচেয়ে বেশি বাঙালি অবস্থান করছে সেই জায়গাগুলোতে খুঁজে খুঁজে সিনেমা রিলিজ দিতে হবে, তাদের উৎসাহ জাগাতে হবে। সো আমার কাছে মনে হলো এই পোস্টটা ভীষণই ইম্পর্টেন্ট, যে কারণের জন্য আমি এই ভিডিওটা বানালাম। এবার বলো তো, যারা সৌদি আরবে অবস্থান করছো তোমরাও কি এই ভাইটির সঙ্গে একমত? এই ভাইটির নাম অবশ্যই বলে দিই, এই ভাইটির নাম হচ্ছে শফিকুল ইসলাম। তার জিমেল আইডি হচ্ছে Shafiqul Islam four zero eight at the rate Gmail dot com. So এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।